গত উনত্রিশে আগস্ট রাতের দিকে আসানসোলের গোপালপুর রূপতাপস ক্লাবের একটি পর্বতারোহীদের দল হিমাচল প্রদেশের জগৎসুক পর্বত অভিযানের উদ্দেশ্যে পশ্চিম বর্ধমান জেলার আসানসোল থেকে রওনা দেয় এবং পর্বত অভিযানের উদ্দেশ্যে চলতি মাসের দু তারিখে তাদের ছিক্কার উদ্দেশ্যে রওনা দেবার কথা থাকলেও জানা গিয়েছে, প্রাকৃতিক দুর্যোগের কারণে ওই রাস্তায় ঢুকতে প্রশাসন থেকে তাদের বাধা দেওয়া হয়। এমতো অবস্থায় পর্বতারোহী দলের সদস্যরা তাদের স্থানীয় গাইড এবং হ্যাপের সাথে পরামর্শ করে সময় নষ্ট না করে চৌঠা সেপ্টেম্বর বুগিয়াল কঠি পিক নামক পর্বতের উদ্দেশ্যে রওনা দেয়। এই পর্বতের উচ্চতা ছিল পাঁচ হাজার একশো মিটার। এছাড়াও জানা গিয়েছে, এই পর্বত অভিযান করতে পাঁচ দিন সময় লাগে। তবে পর্বতারোহী দলের টিম লিডার কৌশিক চট্টরাজের সঙ্গে কথা বলে জানা গিয়েছে, আবহাওয়ার রিপোর্ট অনুযায়ী তাদের হাতে দুটো দিন বৃষ্টির পূর্বাভাস ছিল না, তাই সময় নষ্ট না করে পাঁচ দিনের সময়সূচিকে তিন দিনের নামানোর চেষ্টা করা হয় এবং এগারো জন দলের সদস্যদের মধ্যে একজন সদস্য রাজা চ্যাটার্জিকে নিচে রাখার সিদ্ধান্ত নেওয়া হয়, কারণ আবহাওয়া রিপোর্ট ফলো আপ এবং এমার্জেন্সি রেস্কিউ রিকভারি ইত্যাদির জন্য। যথারীতি চৌঠা সেপ্টেম্বর বাকি পর্বতারোহী দলের সদস্যরা পর্বত অভিযানের উদ্দেশ্যে রওনা দেয়। এরপরই পর্বতারোহী দলের সদস্যরা অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে তাদের পর্বত অভিযান সফল করে এবং দশ জনই পৌঁছে যায় পর্বতের চূড়ায়। তাদের মধ্যে তিনজন মহিলা এবং সাতজন পুরুষ। কৌশিক চট্টরাজ, অর্পিতা ব্যানার্জি, সুজয় মণ্ডল, অনিশ কুমার শর্মা, শুভজিৎ সাধু, সৌমদীপ রুদ্র, প্রীতিশ মণ্ডল, অঙ্কিতা মুখার্জি, তুহিনা সিং সর্দার ও দেবরাজ বিশ্বাস। এই পর্বতারোহী দলটি ছয়ই সেপ্টেম্বর ভোর চারটা পঁয়তাল্লিশ মিনিটে পর্বতে চূড়ার উদ্দেশ্যে রওনা দেয়। বেলা দশটা তিরিশ মিনিটে দশ জনই চূড়ায় পৌঁছায়। তবে এই সফল পর্বত অভিযানের জন্য তারা বিশেষভাবে তাদের স্থানীয় গাইড নন্দু হ্যাপ চার্লি এবং দীনেশকে বিশেষভাবে ধন্যবাদ জানিয়েছেন। এই পর্বত অভিযান সফল হয় শত ক্লান্তির মধ্যেও খুশির হাওয়া এখন এই পর্বতারোহী দলের পুরনো ও নতুন সদস্যদের মধ্যে।
और सबने अच्छे से कर लिया, पीक समिट हो गया हमारा। ओके, thank you, बहुत बढ़िया। बोलो वंदे मातरम, वंदे मातरम, भारत माता की, भारत माता की, भारत माता की।
একটা আলাদা অনুভূতি পেয়েছি সব প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা ক্যাম্পে, প্রত্যেকটা সিচুয়েশনে একটা নতুন হয়তো দুর্যোগ, একটা সিচুয়েশন আমরা সবাই মিলে একটা পার হয়ে এসেছি। একটা টিম স্পিরিট, স্যার প্রত্যেকে প্রচণ্ড রকম সাপোর্টিভ ছিল। নেচার হয়তো কিছু টাইমের জন্য আমাদের সাপোর্টে ছিল না, কিন্তু তারপরে মনে হচ্ছে যেন সবাই চাইছে যে আমরা সাবমিট করি, কি হবে করব। প্রচণ্ড বৃষ্টি, ক্যাম্প টেন্টে জল ঢুকে যাওয়া, তারপর আরও অনেক দুর্যোগ, তবু শেষমেশ আমরা পারলাম। একটা আলাদা অনুভূতি। যাওয়ার সময় আমার সিকনেস হয়ে গেছিলো, একটা টাইম মনে হচ্ছিল যে হয়তো আর আমি সাবমিট করতে পারবো না, কিন্তু এত ভালো টিম পেয়েছি। আমার জন্য একজন আমার ভাই পিছনে অল টাইম সাপোর্টে ছিল, কিছু তুই আগে চল, আমি আছি, আমি আছি। তার পিছনে আমাদের স্যার ছিল কি কিছু হবে না, আমরা আছি, সামনে এতজন আছে। আমি আমার মনেই হয়নি, মানে আমি হয়তো এত ভালো টিম পেয়েছিলাম বলেই সবাই মিলে একসাথে এভাবে সাবমিট করতে পেরেছি। Thank you so much whole টিমকে, আমার স্যারদেরকে। এই এক্সপিরিয়েন্স বলে বোঝানো সম্ভব না, আমি এক্সপ্রেশন বলতে পারবো না, এটা ফিল করতে হয় পুরোটাই। Thank you.
আমার নাম তুহিনা সিং সর্দার, আমার বাড়ি পুরুলিয়াতে। এটা আমার একদম প্রথম এক্সপিডিশন এবং প্রথমবার আমি পাহাড়ে আসি। আমার এক্সপিরিয়েন্স খুবই ভালো, মানে এখানে এক্সপিরিয়েন্স হচ্ছে যেটা ভয়ঙ্কর সুন্দর। আমরা কেউ কখনো আশা করতে পারিনি যে এত প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যে এটা কমপ্লিট করতে পারবো। আমাদের অলরেডি একটা সাবমিট জগৎ যে পিক সাবমিটের কথা, সেটা ক্যান্সেল হয়ে গিয়ে হয়ে গিয়েছে। আমরা মাউন্ট মানে কোঠি পিক সেটা সাবমিট করতে পেরেছি। মানে অনুভূতি খুবই ভালো। স্যার ম্যাম ওনারা খুবই সাপোর্টিভ, হোল টিম খুবই সাপোর্টিভ। মানে টিমের আমরা দশজন দশজনই সাবমিট করতে পেরেছি এবং কেউ কারো হাত ছাড়েনি, সবাই একসাথে।
ফার্স্ট টাইম আমার লাইফে ফার্স্ট টাইম আমি পাহাড়ে এসেছি। তো এখানে যে স্যার রয়েছে, ম্যাডাম রয়েছে, সবাই রয়েছে, খুবই সাপোর্ট করেছে আমাদের। আমাদের এটা ভাবা যায়নি যে আমরা এটা সাবমিট করতে পারবো। আমাদের একটা জগৎসুখ পিক আমাদের সাবমিট করার কথা ছিল, সেটা আমাদের হয়নি। তার পরিবর্তে আমরা ওর থেকে আরেকটা অন্য পিক আমরা সাবমিট করতে পেরেছি, যা খুবই ভালো লেগেছে। এবং সেই পিকটি আমরা খুব তাড়াতাড়ি সাবমিট করেছি, চার দিনের মধ্যে আমরা সেই পিকটি সাবমিট করতে পেরেছি। আর তার নাম হচ্ছে মাউন্ট কোঠি। আর আর আমাদের সমস্ত টিম মেম্বারই খুবই ভালো, খুবই সাপোর্ট করেছে সবাই সবাইকে। তাছাড়া আমাদের হচ্ছে মানে এখানে যে অবস্থা মানালির এই সময়, এটা আমাদের কারোর কাছে আশা ছিল না যে আমরা এটা করতে পারবো। তো তার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে, কারণ সবারই সাপোর্ট ছিল এবং নেচার তো অলওয়েজ, কারণ নেচার যা হেল্প করেছে আমাদের বলে বোঝানোর নয়।
আমাদের এই পিকটা জয় করে খুবই আনন্দের মুহূর্ত আমাদের কাছে। আমরা সকলেই যে দশ দশজন মেম্বার আমরা গিয়েছিলাম, সবাই সফলভাবে আমরা আরোহণ করতে পেরেছি এবং আমরা সকলেই সুস্থভাবে নিচে নেমে এসেছি। এই পিকটা যেটা ছ দিন লাগে ক্লাইম্ব করতে, সেটা আমরা তিন দিনে, ওয়েদারের জন্য তিন দিনে কমপ্লিট করে নিচে নিচে নেমে আসতে পেরে খুবই খুশি।